আজকে এই সরকার কথা ছিল যে সর্বসভায় নির্বাচন দিয়ে তারা চলে যাবেন নাকি গণতান্ত্রিক পরিবেশ সৃষ্টি হবে আমরা গত সতেরো বছর ধরে আন্দোলন করেছি একটা বেশি সরকারের বিরুদ্ধে এই শেখ হাসিনা ভারতের প্রতিনিধি হিসাবে বাংলাদেশের প্রধানমন্ত্রী মনে করেছে এই দাবের সম্পত্তি মনে করে এই দেশে দেশের করেছে এই দেশে রক্তকে দূরপাট করেছে চাকরি আইনে অন্য দেশের লোক এনে দেশের চাকরি দিয়েছে ফলে চাকরির একা জিরাজ বৈষম্যের সৃষ্টি হয়েছে এই ছাত্ররা আন্দোলনে নেমেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আন্দোলন এই বেতিরা শেখ হাসিনাকে কোন সাজে করে তুলেছিলাম এক পর্যায়ে

সরকারকে আহ্বান করব এই অন্তর্গত সরকার এই কঠিন না তাই আমরা আশা করবো অবিলম্বে অল্প সময়ের মধ্যে একটি নির্বাচনী রোল ব্যব ঘোষণা করে একটি সুযোগ অতুস্থ ও ভালো নির্বাচন দিয়ে একটি গণতান্ত্রিক সরকারের হাতে